একটা সই, কিন্তু এই একটি মাত্র সই কি ফুটবল ইতিহাসের নতুন অধ্যায় লিখে দিল? মেসির কেরিয়ারের শেষ চুক্তি, নাকি এটা আসলে আরো বড় কিছু? কেন ডেভিড বেকহাম নিজে হাজির হলেন স্টেডিয়াম নির্মাণস্থলে? আর কেন মেসি সেই স্টেডিয়ামের হেলমেটে নিজের নাম লিখে দিলেন, যা এখনো পুরো মায়ামির প্রতীকে পরিণত হচ্ছে? আজ আমরা খুঁজব কিভাবে এই চুক্তি শুধু এক ফুটবলারের নয়, পুরো ফুটবল জগতের শক্তির ভারসাম্য বদলে দিল। কিভাবে সবকটা মিলল? প্রথমত টাইমিং। কয়েক মাসের কথাবার্তা শেষে সব আনুষ্ঠানিকতা শেষ করে মেসি ও ইন্টার মায়ামির চূড়ান্ত মোমেন্টটি বেছে নিলেন তাদের নতুন স্টেডিয়াম মিয়ামি ফ্রিডম পার্কে ভিডিও শুটের জন্য। স্টেডিয়ামের নির্মাণ শ্রমিকদের সামনে মেসি হেলমেটে স্বাক্ষর করছেন, একটি দৃশ্য যা প্রমোশন নয়, বরং ভবিষ্যতে বিনিয়োগের প্রতীক। এটা কেবল ফুটবল চুক্তি নয়, এটা স্টেডিয়াম বাণিজ্য, টিকিটিং, নামকরণ ও ভিআইপি সিটের রাজনীতির কনক্রিট পরিকল্পনা। দ্বিতীয়ত, এমএলএসের অনুমোদন ও আইনি কড়াকড়ি। তলানিতে ছিল লিগের বিস্তর যাচাইকরণ, এমএলএস অংশীদার সংস্থা ও খেলোয়াড়দের অ্যাসোসিয়েশনের পর্যবেক্ষণ। এই চুক্তি যখন লিগ স্তরে সব ক্লিয়ার হলো, তখনই বোঝা গেল মেসি ইনভেস্টমেন্টই লিগও চাই। এর ফলে শুধু ক্লাবের পারফরমেন্স নয়, পুরো লিগের আন্তর্জাতিক ব্র্যান্ডিং ও বাণিজ্যিক সম্ভাবনাও বদলে যাবে। তৃতীয়ত, উভয় পক্ষের লাভ ক্ষতি হিসাব। ইন্টার মায়ামি পেয়েছে বিশ্ব সেরা আকর্ষণ, বলুন বক্স অফিসের টিকিট সেল, নামকরণের মূল্য, বাণিজ্যিক পার্টনারশিপ ও গ্লোবাল মিডিয়া ডিল। মেসির জন্য বেনিফিট স্পষ্ট, তিনি কেবল খেলতেই যাচ্ছেন না, এখানে একটি দিগন্তে অংশীদারিত্ব, একাডেমি প্রজেক্ট আর মায়ামির সঙ্গে দীর্ঘমেয়াদী ব্র্যান্ড লেগেসি নির্মাণের প্ল্যান অন্তর্ভুক্ত। ফলে মাঠে গোলের পাশাপাশি আর্থিক অংশীদারিত্বও তার পকেটে কাজ করবে। চতুর্থ, কৌশলগত কার্যকরী সিদ্ধান্ত। মেসি জানতেন ইউরোপে আবার টপ ক্লাবদের ছোঁয়া মুশকিল, তাহলে কেন নারী পুরুষ বেনিফিট দেখা উচিত? তিনি এমএলএস থেকে লিগ লেভেল উন্নয়নে সরাসরি হাত দেওয়ার ভাবনা করছেন। যুব টুর্নামেন্ট, একাডেমি পার্টনারশিপ, এমনকি নীতি নির্ধারণের পরামর্শদাতা হওয়ার সম্ভাবনা। এটা বেকহামের এলএ গ্যালাক্সির পরিপূরক, কিন্তু আলাদা। এখানে মেসির প্রভাব মাঠের বাইরেও স্থায়ী হবে। পঞ্চমত, বিশ্বকাপ 2026-এর প্রশ্ন চিহ্ন। চুক্তি হলো, তবে মেসি এখনো বলছেন 2026 বিশ্বকাপে খেলার সিদ্ধান্ত তিনি নিজের স্বাস্থ্য প্রস্তুতির উপর নির্ভর করাবেন। লিগের সময়সূচি ও প্রশিক্ষণের কৌশল যদি সাবধানে ম্যানেজ করা যায়, তাহলে এমএলএসএ থেকে বিশ্বকাপের জন্য প্রস্তুতি সম্ভব। এটাই ছিল এই চুক্তির আরেকটা মন্দিরে রাখা উদ্দেশ্য। অর্থাৎ মেয়াদ বাড়ানো হলো কেবল এখানেই থাকবো এর ঘোষণা নয়, বরং আমি পরিকল্পনা করে খেলবো এর প্রতিশ্রুতি। ভবিষ্যৎ কি এনে দেবে?
এখন দেখার বিষয়, মেসির গোল গড় কি কাজে লাগবে নাকি তার উপস্থিতি পুরো সিস্টেমকে বদলে দেবে? ক্লাব মালিকদের চোখে মেসি কেবল প্লেয়ার নন, তিনি হলেন এক চলন্ত প্ল্যাটফর্ম, স্টেডিয়াম পূর্ণ, ব্র্যান্ড ডিল বাড়ানো এবং ভবিষ্যতে তরুণ প্রতিভা আকর্ষণের মেগাফোন। আর মেসির দিক থেকে নাম, পরিকল্পনা এবং এমন এক লিগে স্থায়ী ছাপ যেখানে তার নিঃশেষ লেজেন্ডারি অবদান কেবল ট্রফি গোনায় মাপা হবে না, বরং কিভাবে তিনি নিউ ওয়ার্ল্ডে ফুটবলকে রূপ দিলেন সেটাই আসল পরিমাপক। মেসি এখন মিয়ামি গোলাপি জার্সিতে 2-3 বছর খেলবেন বলে ঘোষণা হয়েছে, কিন্তু আসল প্রশ্নটা থেকে যায়, মাঠে খেলা শেষ হলে কিন্তু তার নাম স্টেডিয়ামের দেয়ালে থেকে যাবে কিনা? উত্তরটা সময় জানাবে, কিন্তু একটুকু নিশ্চিত, এই চুক্তি কেবল একটি সই নয়, এটি এক যুগান্তকারী পরিকল্পনা এবং তার কেন্দ্রবিন্দুতে রয়েছেন লিওনেল মেসি। আপনাদের কাছে মেসির এই সিদ্ধান্তটি কেমন লেগেছে এবং বেকহামের আশার গল্পটি নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।